বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং রাঙ্গলপুর, আট নং দোখলা, নয় নং ভান্ডাবাড়ি ইউনিয়ন, তিন ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী জনসভা প্রধান অতিথি আমাদের মাঝে কিছুক্ষণের মাঝে এসে পড়বেন। উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ ও অত্র এলাকার ভোটার ভাই ও ভাই বোনেরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সময় সংকীর্ণ, অনেক বক্তা আছে, মূল্যবান বক্তব্য রাখবে, তবে দু চারটি কথা বলেই নয়। দোখলা ইউনিয়ন ঐতিহ্যবাহী ইউনিয়ন, ওইটা অতীতে বিএনপির দুর্গ হিসাবে পরিচিত ছিল। সংগ্রামী সাথে ভাই আমার, সামনের বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনে আমরা আবার দেখিয়ে দিব দোখলা ইউনিয়ন বিএনপির দুর্গ হিসাবে পরিচিত হয়েছে। আমার, আমরা কোনো ব্যক্তির রাজনীতি করি না, আমরা শহীদ জিয়া রহমানের আদর্শকে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করি, তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করি, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমাদের মাঝে যারা এখনো স্বতন্ত্র প্রার্থী গোড়ার দিকে আছেন, তাদেরকে পায়ে ধরে অনুরোধ করি, আপনারা দলে ফিরে আসেন, বিএনপিকে জয়যুক্ত করেন। বিগত দিনে আমরা দেখেছি উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা গিয়েছিল, তখন আমাদের গৌরীপুরে এমপি ছিল আওয়ামী লীগের। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা, এমপি ছিল বিএনপি। দুই হাজার এক সালের নির্বাচনে সারা দেশে বিএনপির জয়যুক্ত হয়েছিল, কিন্তু কিছু কুচক্রী মহলের জন্য আমরা দুই হাজার এক সালে এক সালে আমরা জয়যুক্ত করতে পারি নাই। তখন একটা নাম ছিল নাঙ্গলিয়া বিএনপি। এখন যদি স্বতন্ত্র নির্বাচন করে, তারা ঘোড়ার নির্বাচন করে, তাহলে আপনাদের নাম হবে ঘোড়া বিএনপি। আপনারা এটা মনে রাখবেন, বারো তারিখের পরে আপনারা ঘর থেকে বের হতে পারবেন না। সংগ্রামী সাথে ভাই আমার, সামনে নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু আমরা গরিবর যদি অবহেলিত থাকে, তাহলে আপনারা যারা ঘোড়া বিএনপি আছেন তাদের কাছে আমরা সব নিব। এইবারে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, ইঞ্জিনিয়ার ইকবাল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।